আর আমার মেয়ের ব্লাড ক্যান্সার হয়েছে, এর জন্য অনেক টাকার দরকার। আমার মেয়েটা যদি সুস্থ হয়, অনেক টাকা লাগবে। তো আপনারা যদি সহযোগিতা করেন, আমার মেয়েটাকে বাঁচানো যায়, এটাই আপনার কাছে অনুরোধ রইল।
দিনটা ছিল একেবারে সাধারণ, ঠিক যেমনটা প্রতিদিন থাকে পশিরুল ইসলামের জীবনে। সকালে ঘুম থেকে উঠে কাজের খোঁজে বেরিয়ে পড়, মেয়ের মুখ দেখে একটুখানি হাসি পাওয়া, তারপর রোজকার সংগ্রামে হারিয়ে যাওয়া। দক্ষিণ হাজার বিঘা গ্রামের এই গরিব কৃষক কখনো ভাবেননি যে একদিন তার জীবন একেবারে থমকে যাবে। তার 2 বছরের মেয়ে আকশা পারভিন ফুটফুটে প্রাণবন্ত চঞ্চল এক শিশু। তার হাসিতে যেন পুরো ঘর আলোয় ভরে উঠত, অথচ সেই শিশুই হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। প্রথমে সাধারণ জ্বর ভেবে এড়িয়ে গিয়েছিলেন, কিন্তু দিনের পর দিন শরীর দুর্বল হতে লাগলো। খেতে পারছিল না, খেলতো না, কেবল চুপচাপ শুয়ে থাকতো মায়ের কোলে। একদিন মেয়ের শরীর হঠাৎ ঠান্ডা হয়ে যায়। পশিরুল আর সময় নষ্ট না করে তারা নিয়ে যান স্থানীয় হাসপাতালে। সেখান থেকে শিলিগুড়ি মেডিকেলে বহু পরীক্ষা, বহু রিপোর্টের পর যেটা জানা গেল, মেয়ের ব্লাড ক্যান্সার। তা শুনে যেন আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা পাশিরুলের মাথায়। এই কথাটা শুনে স্তব্ধ হয়ে যান পাশিরুল। চারপাশটা যেন অন্ধকারে ঢেকে যায়, মাথায় যেন বজ্রাঘাত হয়। চোখের সামনে ছোট্ট মেয়েটার হাসি মুখটা ভেসে ওঠে। সে জানেই না কি মরণ ব্যাধি বাসা বেঁধেছে তার শরীরে। ডাক্তাররা বলেন, বাঁচাতে হলে দীর্ঘমেয়াদী চিকিৎসা করতে হবে। কেমোথেরাপি, রক্তবদল, ওষুধ, হাসপাতালে ভর্তি, সব মিলিয়ে কয়েক লক্ষ টাকা দরকার। কিন্তু পশিরুলের কাছে কি আছে? নেই জমি জমা, নেই গয়না, নেই কোনো সঞ্চয়, আছে শুধু পরিশ্রমী দুটি হাত আর এক বুক ভালোবাসা। তিনি বলেন, আমার নিজের শরীরে রক্ত বিক্রি করতেও রাজি আছি, তবুও আমার মেয়েটাকে বাঁচাতে চাই। ওর হাসিটা আবার দেখতে চাই। ওর ছোট ছোট পা দিয়ে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরার সেই মুহূর্তটা আমি হারাতে পারবো না। এখন পশিরুল প্রতিদিন লড়ছেন অভাবের সাথে, সময়ের সাথে, ক্যান্সারের মতো এক নীরব শত্রুর সাথে। এই লড়াইতে সে একা নয়। আমরা যদি তার পাশে দাঁড়াই, তবে হয়তো ছোট্ট আকশা পারভিন আবার হাঁটবে, হাসবে, খেলবে। আপনাদের কাছে হৃদয় থেকে অনুরোধ, দয়া করে এই নিষ্পাপ শিশুটি চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়ান। সাহায্য পাঠাতে পারেন ফোনপে অথবা গুগল পে 7557890152 এই নাম্বারে। Bank account number Central Bank of India AC 3902931161, CBI number 282992। একটা ছোট্ট সাহায্য, একটা ছোট্ট দান হয়তো একটা জীবন বাঁচাতে পারে। শেয়ার করুন, পাশে থাকুন, এই কষ্টের এক টুকরো আলো হয়ে উঠুন একটা পরিবারের।